Saudi আরবের রিয়াদে রুমের মধ্যে ধূমপান করতে নিষেধ করায় কুমিল্লার মুরাদনগরের কবির ভুইয়া নামে এক প্রবাসীর উপর হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। চিকিৎসাধীন অবস্থায় গত বুধবার তার মৃত্যু হয়। এ ঘটনায় রিয়াদ পুলিশ নোয়াখালীর সাইফুল ইসলাম পলক নামে এক রুমমেটকে অভিযুক্ত করে অভিযোগ গ্রহণ করেছে। ঘটনার পর থেকে তিনি পলাতক আছেন। পলক নোয়াখালী সদর উপজেলার পশ্চিম শোলকিয়া দত্তবাড়ির গ্রামের মোহাম্মদ সেলিমের ছেলে। নিহত কবির ভূঁইয়া কুমিল্লার মুরাদনগর উপজেলার মফিজউদ্দিন ভূঁইয়ার ছেলে। তিনি দীর্ঘ আট বছর ধরে রিয়াদে একটি বলদিয়া কোম্পানিতে কর্মরত ছিলেন। ব্যক্তিজীবনে তিনি চার সন্তানের জনক। পারিবারিক সূত্রে জানা গেছে, রিয়াদে একটি রুমে আরও চারজন প্রবাসীর সঙ্গে থাকতেন কবির ভূঁইয়া। গত ষোলো জুন কাজ শেষে তিনি রুমে ফেরেন। এ সময় রুমের মধ্যে ধূমপান করছিলেন সাইফুল ইসলাম পলক। কবির তাকে রুমের বাইরে গিয়ে ধূমপান করতে বললে তিনি ক্ষিপ্ত হয়ে কবিরের উপর হামলা চালান। এতে গুরুতর আহত হয়ে কবির ভূঁইয়াকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। হামলায় তার কিডনিতে মারাত্মক জখম হয়। তিন দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে বুধবার রাতে তিনি মারা যান।
শরীর কি খুব বেশি খারাপ?
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।